আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলতে চাইতেছি, সেটা হচ্ছে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা। আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এটা কি আসলেই কি যুগোপযোগী? আমাদের যে বাচ্চা কাচ্চারা বা আমাদের যে ছোট ভাই বোনেরা যে যারা পড়াশোনা করতেছে বর্তমানে, এরা যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে যে পড়াশোনা করতেছে, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে বা এই শিক্ষা দিয়ে এরা ফিউচারে বা ভবিষ্যতে কি করতে পারে? আমার পাশে আছে আমার বন্ধু, বন্ধুরা বসে আছে আমার পাশে, আমাদের শরীফ পাঠান, তারপর আমার বন্ধু আমার বন্ধু হাবিব এবং আমার বন্ধু সাজেন, তার পাশাপাশি আমার বন্ধু আছে মাসুদ। তো আমার বন্ধু শরীফ পাঠান সদ্য নিয়োগ পাইছে কলেজে এবং সে তার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আপনি আপনাদের মধ্যে আজকে শেয়ার করবে। শরীফ পাঠান, তুমি বলো তোমার যে অভিজ্ঞতা আজকে অর্জন করছো সেটা তুমি বলো আজকে।
আজকে ছোট বোন ক্লাস সেভেনে পড়ে মাদ্রাসাতে, তো জিজ্ঞাসা করতেছি তোমরা তোমার কালকে পরীক্ষা আছে কিনা, সে বলতেছে যে হ্যাঁ পরীক্ষা আছে। কাল কি পরীক্ষা বললো? গণিত পরীক্ষা। তো গণিত তুমি যদি পড়ো না ঘুরতেছ, তো ভাই মোবাইলে ইউটিউবে ইয়া দিয়া রাখছে, প্রশ্ন দিয়া রাখছে, আমরা এটা ফিরে যাওয়ার লেগে কইছে। তো বাচ্চারা চিন্তা ভাবনা হচ্ছে ইউটিউবে প্রশ্ন পাওয়া যাইব, হ্যাঁ বিভিন্ন ইন্টারনেটে গাইটা প্রশ্নটা সলভ করে হয়তো কোনো একটা পক্ষ দিতেছে অনলাইনে, তো এই পক্ষ থেকে এরা প্রশ্নটা অলরেডি বলতে গেলে আউট হয়ে গেল, এরা গিয়ে আবার এই জিনিসটা আগামী আগামীকালকে পরীক্ষা দিবে। তো আমরা এক সময় পড়ালেখা করতে করতে মানে পরীক্ষা আসলে মাথার মধ্যে একটা টেনশন থাকতো যে পড়তে হইব, ভালো একটা কিছু করতে হইব, কিন্তু এদের মাথায় এখন আর এই টেনশনটাই নাই। এরার চিন্তা ভাবনা হচ্ছে প্রশ্ন তো মোবাইলে খুঁজা বাইর করে নিব, পরবর্তীতে যাই সেটা লিখে দিব। তো এরা তো পড়ালেখার প্রতি একদম পুরাপুরি একটা অনীহার মধ্যে আছে, পড়ালেখা করতেছে না কোনোভাবেই। এদের দেখা গেছে ভালোভাবে যে আমরা আগে একটা মনোযোগ সহকারে পড়তাম, এরার কোন মধ্যে এই ধরনের চিন্তা ভাবনা চেতনাই নাই, চিন্তা ভাবনা চেতনা নাই। তো এদের কাছ থেকে পড়ালেখাটা যেহেতু আমরা আদায় করতে পারছি না, এই জাতিটা ভবিষ্যতে কি করবে না করবে আমি এই বিষয় নিয়ে একটু সন্দিহান। সবার কাছে আমার এটা একটা প্রশ্ন রইল, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে জাতি কিভাবে আমরা গঠিত, মানে জাতিটারে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো, জাতিদেরকে কিভাবে শিখে সুশিখে শিক্ষিত করব, আমি আসলে বুঝতেছি না সরকার পক্ষ কিভাবে জিনিসটারে হ্যান্ডেল করতেছে বা কি আসে বিষয়, এই বিষয়ে আপনারা আপনাদের মন্তব্য করবেন ইনশাল্লাহ।
তো আমার পাশে আছে আমার বন্ধু সাজেন। সাজেন, তুমি কিছু বলতে চাও যে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, যে পরীক্ষার আগের দিন পরীক্ষার আগের দিন প্রশ্নটা ওদের সার্ভারে দিয়ে দেয় এবং ওই প্রশ্নটা সলভ করে কিছু ইউটিউবাররা ইউটিউবের প্রশ্নের সলভটা সলিউশনটা দিয়ে দেয় এবং ওই সলিউশনটা দেখা ছাত্রছাত্রীরা গিয়ে পরীক্ষা দিতেছে। তো এই যে বর্তমান যে একটা ট্রেন্ড ট্রেন্ড তৈরি হয়েছে যে প্রশ্ন দেওয়ার পরে ওইটা সলিউশন দেখে পরীক্ষা দেওয়া, তুমি এই জিনিসটা কি কি হিসেবে দেখতেছো যে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাটা তুমি কি হিসেবে দেখতেছো?
বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চলতেছে, পরীক্ষার আগের রাতে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, তারপর একটা পক্ষ আছে প্রশ্নপত্র সমাধান করে আবার ইউটিউবে ছেড়ে দেয়। এইটা দেখে সে যে কোমলমতি যে ছাত্রছাত্রী শিক্ষার্থীরা, রাতে এটা লিখে সেরে তারপর গিয়ে সেরা পরীক্ষা কেন্দ্রে এটা দাখিল করে। এইভাবে পুরো শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করে দিতেছে। আসলে বর্তমানে যে শিক্ষার যে অবকাঠামো, শিক্ষার যে সিলেবাসটা তৈরি করছে না, এই সিলেবাস পড়ার পরে যে ছাত্রছাত্রী যারা ভবিষ্যৎ প্রজন্ম, এদের দ্বারা আসলে বাংলাদেশের জাতির কল্যাণকর কোনো কিছু হবে না। জাতি আসলে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে।
সঠিক। তো আমার পাশে আছে আমার বন্ধু হাবিব। হাবিব, তুমি যে এতক্ষণ শুনলা যে আমাদের যে বর্তমানে প্রশ্নপত্র দিয়ে দিতেছে এবং সলিউশন দেখে দেখে পোলা পাইনারা আমাদের ছোট ভাই বোনেরা পরীক্ষা দিতেছে, তো তুমি এই এই যে একটা করুণ পরিস্থিতি, এই যে করুণ পরিস্থিতি তৈরি হইলো, তো এটা তুমি কিভাবে দেখতেছো?
খালি ড্রাইভারের পিছিয়ে পাস করে দেয়।
পরিস্থিতি শুধু আমার বন্ধু শরীফ পাঠান এবং শাহজাহান বিভিন্ন কিছু বললো পরীক্ষার বিষয়। আমি ইউটিউবে কিছুদিন আগে আরেকটা বিষয় দেখছি যে ইউটিউবে ছাত্রছাত্রীদের নাইন টেনের মেয়েদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে যে নাচ গান করে, এটি তো আসলে সমাজ ব্যবস্থাটা আমাদের আসলেই খারাপ হয়ে যাচ্ছে। এটি স্কুলের লেখাপড়ার বিষয়টা বলতে লেখাপড়া করবে এরা, যে এই যে নাচ গান সঙ্গীত বিভিন্ন ধরনের ইত্যাদি বিভিন্ন ধরনের ইয়া করে, এটি খুব খারাপ। এবং আমার বোনে যদি এই বিষয়টা কাজ করে, দশজনের সামনে নাচ গান করে, এটি আসলেই খারাপ। যে বিষয়টা খারাপ, লেখাপড়ার দিকে এদের মনোযোগী তুলে নিচ্ছে। আমি চাই সরকারের যাতে শিক্ষা কাঠামোটা পরিবর্তন করে এবং সুষ্ঠুভাবে যেভাবে শিক্ষা কাঠামো পরিবর্তন করে আনা যায় ওই ওই ব্যবস্থা নেওয়ার জন্য এই আমার আহ্বান হলো সরকারের কাছে।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আমরা আর যে বন্ধু বান্ধব এতক্ষণ আপনাদের সামনে আমাদের ওদের মতামতটা পোষণ করছে, তো আমি যদি আমার ইন্ডিভিজুয়াল মতামতটা দিই যে বর্তমানে যে প্রশ্নপত্র পায়া পরীক্ষা দেওয়া এরকম যে সিচুয়েশনটা তৈরি হয়েছে এখন, এটা যদি অনবরত চলতে থাকে একটা সময় দেখা যাবে যে বাংলাদেশের যে ভবিষ্যৎ প্রজন্ম এরা হবে মেধাহীন এবং বর্বর। তো আমরা ফিউচারে এরকম মেধাহীন এবং বর্বর জাতি দেখতে চাই না। আমরা চাই আমাদের জাতিটা হবে সুশিক্ষিত এবং স্বনির্ভর এবং এরা আত্মনির্ভরশীল হবে। তো এদের এরা হবে মেধায় স্বয়ংসম্পূর্ণ। এমন এখন যদি প্রশ্নপত্র আউট করে দেয় এবং ওরা যদি দেখা দেখে পরীক্ষা দেয়, তাহলে এদের এদের মধ্যে কোনো মেধার কোনো বিকাশ ঘটবে না বলে চলে। তো আমরা চাই এরকম এরকম যে সিচুয়েশনটা তৈরি হয়েছে এটা যেন পরিবর্তন হয় এবং অচিরেই যেন আমাদের বাংলাদেশ সরকার এটা এটার মধ্যে এটার মধ্যে যে হস্তক্ষেপ করে।
শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা হয়।
তো যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা এই ভিডিওটা জন জনস্বার্থে প্রচার করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।